ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো বিষণ্ণতা রোগী এবং মানসিক রোগী এর মধ্যে পার্থক্য কী, ভুল ধারণা ভাঙন, এবং এই ভিডিওটির মাধ্যমে আপনার যে জিনিসটি জানা দরকার, যে জিনিসটি শেখার মাধ্যমে আপনার মন শান্ত থাকবে, সেই জিনিসটি আপনি অবশ্যই করুন। সো আমি আছি বরাবর মধ্যে Counseling Psychologist Raju Akon. অনেক সময় দেখা যায় বাংলাদেশের প্রেক্ষিতে আমি দেখেছি অনেকের ভিতরে ডিপ্রেশন হলে এটাকে একটা মানসিক রোগ, বড় রকমের মানসিক রোগ, যেটা অনেক সময় দেখা যায় যে তাদের বলা হয় পাগলামি বা ভয়ঙ্কর মানসিক রোগের কারণে অনেক সময় আপনারা কী করেন, তাবিজ কবজের চিকিৎসা নেন। আপনারা কি করেন, অনেকে করে যে অনেকে পানি পড়া খান বা অন্যান্য ট্র্যাডিশনাল হিলার যারা আছে তাদের কাছে যান। ফলে এই বিষণ্ণতা রোগ কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। কিন্তু অনেকে এটা যান কারণ হচ্ছে যে এক হলো ওখানে গেলে হয়তো বা অনেক কম টাকা লাগে, পরিচিতজন জানলো না, এবং লোকলজ্জার ভয় অনেক সময় দেখা যায় যে চিকিৎসা নিতেও কিন্তু তারা যান না। বিষণ্ণতার রোগী আর মানসিক রোগী কিন্তু এক জিনিস না, এটা বোঝা অত্যন্ত জরুরি। মনে করেন যে বিষণ্ণতাকে বলা হয় একটা রোগ, মানসিক রোগ। মানসিক রোগ কিন্তু অসম্ভব রয়েছে, তার ভিতরে বিষণ্ণতা। বিষণ্ণতার ক্ষেত্রে বলা হয় যে এটি মানসিক স্বাস্থ্যগত সমস্যা। কেউ দীর্ঘমেয়াদী সময় ধরে যদি দুঃখবোধ, হতাশা, নিরুৎসাহ, আত্মঘৃণা, হতাশা বা শূন্যতার অভাব অনুভব করা যদি তৈরি হয়, তখন কিন্তু এটা একটা মানসিক ব্যাধি হতে পারে এবং সেটি হলো এই ডিপ্রেশনের কারণে। এখন মানসিক রোগী কি বা মানসিক রোগটা কি? মানসিক রোগটা হলো যে অন্যান্য যে রোগ আছে, অসংখ্য রোগ আছে, schizophrenia, bipolar mood disorder, obsessive compulsive disorder, panic disorder, personality disorder, PTSD, এবং এই ডিপ্রেশনটার আবার এটাও কিন্তু মানসিক রোগের সিভিয়ার কন্ডিশন হতে পারে। আমরা বলি ক্লিনিক্যাল ডিপ্রেশন। কখন হবে? যখন ডিপ্রেশনটা অতিরিক্ত মাত্রায় হবে। এখন বিষণ্ণতা মানসিক রোগের একটা ধরন, কিন্তু মানসিক রোগী বা মানসিক রোগ কিন্তু বিষণ্ণতা নয়, মানসিক রোগের ধরন আছে। এখন পার্থক্যগুলো কিন্তু যদি আমি সংক্ষেপে বলি কয়েকটা বিষয়ের ধরে, যেমন রোগের ধরন অনুযায়ী যদি বলা হয় যে বিষণ্ণতা রোগীর ক্ষেত্রে এটা হলো মুড ডিসঅর্ডার, মুড ডিসঅর্ডার হিসেবে আসে, মুডটা আপ ডাউন করে অনেক সময়। কিন্তু মানসিক রোগের ক্ষেত্রে সাদা নানা রকম হয়, মুড, সাইকোটিক, পার্সোনালিটি, বিভিন্ন রকম সমস্যার কারণে কিন্তু হতে পারে। বাস্তবতা বোধের ক্ষেত্রে কি হয় যে ডিপ্রেশনের ক্ষেত্রে সে কিন্তু সচেতন থাকতে পারে, সাধারণত ঠিক থাকে, কিন্তু যখন মানসিক রোগী হিসেবে হয় তখন অনেক সময় বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়। কীভাবে? যেমন আপনাদেরকে যদি বলি সিজোফ্রেনিয়া, এটা কিন্তু একটা মানসিক রোগ এবং এটা সিভিয়ার কন্ডিশন। আচরণের ক্ষেত্রে কি হয়, অনেক সময় দেখা যায় যে যারা বিষণ্ণতায় ভোগে তারা চুপচাপ থাকে, মন খারাপ থাকে, কোনো কিছুতে আগ্রহ তাদের থাকে না। মানসিক রোগের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রে হয়তোবা বিভ্রান্তি হয় বিভিন্ন রকমের, আপনারা জানেন ডিলিউশন, হ্যালুসিনেশন, এবং মারাত্মকভাবে তারা বিভিন্ন রকমের আচরণ করে কিন্তু। এরপর কি হয়, চিকিৎসার ক্ষেত্রে যদি বলা হয় কাউন্সেলিং বা সিবিটি, ওষুধ, এই কয়েকটা জিনিস হলে যথেষ্ট। কখনো যখন মানসিক রোগী হিসেবে যদি আখ্যায়িত করা হয় সাধারণ অর্থে, সেক্ষেত্রে কখনো কড়া ওষুধ, হাসপাতালে ভর্তি প্রয়োজন হয়ে থাকে এই মানসিক রোগের কারণে।
সামাজিক ভুল ধারণা কিন্তু সবসময় থাকে। কি ধরনের ভুল ধারণা থাকে? দুঃখ করে আছে ভেবে অবহেলা লাগে করে, অর্থাৎ সে দুঃখে আছে, ওরকম ব্যাপার না, ঠিক হয়ে যাবে। এটা কিন্তু অনেক সময় সামাজিক ভুল ধারণা থাকে। আর যখন মানসিক রোগী হয়, মানে যে মানসিক রোগী কথাটা বলা হয়, তখন ওই ধরনের লক্ষণগুলো যখন হয় তখন বলে পাগল, বলে ভয়, এবং সামাজিক সকল ক্ষেত্রে ওনাকে বর্জন করে দেয়, দূরে রাখে। সো এই বিষয়গুলো কিন্তু খুবই জটিল প্রক্রিয়া, এবং এই ক্ষেত্রে আপনাকে যে জিনিসটি করতে হবে, এই যে পার্থক্য এর ভিতরে তার বোঝাটাও দরকার হবে। যারা বিষণ্ণতায় ভোগেন, তারা যাতে নিজেদের পাগল ভাববেন না, কিন্তু বিষণ্ণতা মানে কিন্তু পাগল নয়। সমাজের মানসিক স্বাস্থ্য নিয়ে অনেক ভুল ধারণা থাকে, সেই ভুল ধারণাকে আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসুন। আপনার বিষণ্ণ ব্যক্তিরা যাতে অনেক সময় কি হয়, সহজে চিকিৎসা নিতে পারে না, এটা কিন্তু একটা পার্থক্য। আবার হয় কি যে মানসিক রোগের ধরন অনুযায়ী সঠিক চিকিৎসা নিশ্চিত করা যায় না। সো অবশ্যই আপনার যদি সমস্যা থাকে আপনার নিজেকে এগিয়ে যেতে হবে, অন্যরা হেল্প করবে সেটা কিন্তু কঠিন। এখন কারো বিষণ্ণতা দেখলে আপনি কি করবেন? আপনার তো কিছু করণীয় থাকতে পারে। আপনি অবহেলা না করে তার প্রতি একটু সহানুভূতিশীল হন, এমপ্যাথেটিক্যাল হন, তাকে কাউন্সিলরের সঙ্গে কথা বলা দেওয়ার চেষ্টা করতে পারেন, তাকে বোঝান এটা চিকিৎসার এবং সাধারণ একটা মানসিক সমস্যা। আইপান হতে পারে আত্মহত্যা বা আত্মঘৃণা, কথা বললে গুরুত্ব দিয়ে মনোযোগের কাছ একজন মনোচিকিৎসকের কাছে নিয়ে যেতে পারেন। মানে হলো তার যে সমস্যাটা সেটা আপনি শুনতে পারেন, তা সে যেই কথাগুলোই বলুক না কেন মন দিয়ে কথাগুলো শুনবেন এবং শোনার পর আপনি তাকে কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং Psychologist বা মনোচিকিৎসক যারা আছেন, সাইকিয়াট্রিস্ট, তাকে নিয়ে যেতে পারেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশা করি সবসময় আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের কমিউনিটির যেন আরও বড় করতে পারি। ধন্যবাদ।